দেখুন আপনারা দেখুন টুকুলানির অবস্থাটা দেখুন, বিছানা কি করছে। এই যে আমার নানির পা দেখা যাচ্ছে, নানি শাশুড়ি এসেছেন বেড়াতে। তো ও হচ্ছে, উনি তো বুড়ো মানুষ, অসুস্থ, শুয়ে থাকে চুপচাপ, কোনো নড়াচড়া করে না। তো টুকুলানির এটাই হয়েছে সবচেয়ে ভালো কাজ, একটা মানুষও পাইছে, আবার হচ্ছে আপনার ওর শান্তশিষ্টভাবে একটা মানুষ পাইছে যেন নড়াচড়া করে না। ও তো ওর নানার সাথে ঘুমাইতে পছন্দ করে, আপনারা জানেন কেন জানেন? ওর নানা খুব বেশি গভীর ঘুম, একটু নড়াচড়া করে না, এই জন্য নানার সাথে থাকে। তো নানি এরকম অসুস্থ মানুষ সারাক্ষণ শুয়ে থাকে, ও হচ্ছে এই সুযোগটাই নিছে। কিন্তু নানি হচ্ছে ওর নেঞ্জু দেখে নাকি রাতে ভয় পায়, ভাবে যে ওই যে নড়তেছে, মনে করে সাপ, ভয় পায়। রাতে আমাকে বলে যে নাতি বউ তুমি নিয়ে যাও ওকে, তোমার বিড়ালকে আমার ভয় লাগে ওর নেঞ্জু দেখলে। কিন্তু তো কোলানি এখান থেকে নড়বে না, আমাদের রুমে নিয়ে গিয়ে আটকে রাখছি, সে আগে দরজার সামনে এসে খুলে দাও, ওই রুমে গিয়ে ঘুমোবো। মানে মানুষ যারা ওদেরকে কিছু বলে না, ভালোবাসে, চুপচাপ থাকে, এই সব মানুষের কাছে ওরা থাকতে কিন্তু ভীষণ লাইক করে। সেটা আমি নিজে চোখে দেখতে পারছি, কারণ নানি আসার পর থেকে এই বিছানায় ও দখল করছে, চুপচাপ শুয়ে থাকে সারাক্ষণ। কারণ নানি চুপচাপ, শান্তশিষ্ট অসুস্থ মানুষ শুয়ে থাকে, ও চুপচাপ শুয়ে থাকে গা ঘেঁষে। আর নানি তো ওর ওই নেঞ্জু দেখে ভয় পায়। নানি এখন গভীর ঘুম, যার কারণে বুঝতে পারছে না যে ও শুয়ে আছে। দেখলে বলবে যে ওকে একটু সরাও, আমার ভয় লাগে। বলে কি, আবার বলে কি সুন্দর চন্দ্রমুখী বিড়াল, সাদা ফরফরা, এটা বলে। তাই না লিতুকুস? এই তাই না লিতুকুস? হ্যাঁ, তোকে কেমন আদর করে নানু? হুম, ওই টুকুস, যে সারাটা দিন এমনি পড়ে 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 ঘুমাস তুই। হ্যাঁ, আর কেমন করতেছে দেখুন না, বিছানাটা কি করছে, কি করছে বিছানাটা। দুটো বলি দা, এ দুটো বলি, দুটো বলি। তো মাম্মা কোথায় গেছে রে? হ্যাঁ, সকালে খেয়ে চলে গেছে এই দুষ্টুটা, এখন এগারোটা বাজে, এখন পর্যন্ত আসে নাই। এত ঘোরা শিখছে আমার পিকাচু, বাসায় থাকতে চায় না। খেয়ে কতক্ষণ একটু রেস্ট নেয়, নিয়ে তারপরেই চলে যাবো চলে যাবো, মাম্মা দরজা খুলে দাও, দরজা খুলে দাও। দুস্তু হয়েছে, অনেক দুস্তু। টুকুসের জন্য আসলে থাকে না, টুকুসকে দেখতেই পায় না, যতক্ষণ থাকে ফস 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 করে। টুকুস যদি আমার রুমে না থাকে তাহলে কতক্ষণ শুয়ে থাকে, আর যদি দেখে টুকুস আমার রুমে তাহলে এসে ডিভানের উপর শুয়ে থাকে, এখানে শুয়ে থাকে পিকাচু। তোকো, এই টুকু, তুমি হচ্ছে সারাক্ষণ নানির কাছে শুয়ে থাকো কেন? হ্যাঁ, নানি ভয় পায় না? এই টুকু, লানি টুকু, ওঠো ওঠো, উঠে বলো উঠে বলো উঠে বলো উঠে বলো উঠে বলো, তোমার জন্য আমি রান্না করতে যাচ্ছি। কি রান্না করতে যাচ্ছি জানো? মাছ আর মুরগি, মাছ আর মুরগি খাবে তুমি? হুম, খাবে? ঠিক আছে, খেও।